আগামী দিনের ভবিষ্যৎকে চিন্তা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের যে লক্ষ্য উদ্দেশ্য, সৎ লোকের শাসন এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই এবং সংগ্রামে নেমেছি, আড়ানগরবাসীর পক্ষ থেকে আমরা সকলকে এই সংগ্রামে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সঙ্গে এবং আমরা প্রশাসনের কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সেই সুবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আড়ানগর ইউনিয়নের আমরা এই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে মনোনয়ন আজকে দিয়ে দিলাম। এই মনোনয়নে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপস্থিতি ধামইরহাট উপজেলা শাখা সম্মানিত আমির ভাই মোহাম্মদ জুয়েল ভাই আছেন, উনি আজকের এই নমিনি ঘোষণা করেছেন। আবারও এখানে আমরা নমিনি ঘোষণা করার জন্য ভাইকে বলার বিশেষ আহ্বান জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় আড়ানগরবাসী, আপনাদের সকলের অবগতির জন্য আমি বলতে চাচ্ছি যে দীর্ঘ 53 বছর ধরে আমরা বিভিন্ন ধরনের নেতৃত্বের নিকটে সারা জীবন শুধু আমরা শোষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলাম তাই নতুন করে আড়ানগর ইউনিয়নের শোষণ নিপীড়ন সব কিছু অবসান ঘটানোর জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে উপযুক্ত যোগ্য হাফেজে কোরআন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা উপযুক্ত যোগ্য একজন ব্যক্তিকে আড়ানগর ইউনিয়নের অভিভাবক হিসাবে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে চেয়ারম্যান ঘোষণা করছি। আগামী দিনে সমগ্র ইউনিয়নবাসীর কাছে এই যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। আর আমরা পিছনের দিনে ফিরে যেতে চাই না। আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি। আগামী দিনে আমরা কোরআনের সুশীতল ছায়াতলে এগিয়ে যেতে চাই এবং এই আড়ানগর ইউনিয়নবাসীর সকল ভেদাভেদ ভুলে গিয়ে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলেই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বসবাস করে আগামী দিনের আড়ানগরকে কল্যাণময় একটি আড়ানগরে পরিণত করি। এই আহ্বান আপনাদের সকলের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্র ইউনিয়নের চেয়ারম্যান বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত মোসাদ্দেক ভাই। মোসাদ্দেক ভাই, মোসাদ্দেক ভাই। চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই।
আসসালামু আলাইকুম।
আমি আপনাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান প্রার্থী হিসাবে ঘোষণা প্রাপ্ত হয়েছি। আজকে আপনাদের সকলের দোয়া প্রার্থী, মহান রাব্বুল আলামিনের কাছেও সাহায্য প্রার্থী। আমি আপনাদের সেবা করতে চাই, আপনাদের শাসক হতে চাই না। আপনাদের বাড়ি বাড়ি ইনশাল্লাহ যাব, কলেমার দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে, বাংলাদেশকে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করে যাব।
ঠিক,
আপনাদের সবাইকে নিয়ে কোরআনের হুকুম বাস্তবায়নের জন্য গোটা আড়ানগর ইউনিয়নে সমস্ত রকমের চোর বাটপার নির্মূল করে ভালো মানুষ, ভালো নেতৃত্ব, ভালো ইসলাম এবং কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ কাজ করে যাব। তার জন্য আপনাদের সকলের সহযোগিতা, সকলের প্রচেষ্টা, শ্রম এবং মেধা সব কিছু আমি আপনাদের কাছ থেকে কামনা করি। এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছেও আমি দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে বাংলার জমিনে আল্লাহ তাআলার সেই দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করতেছি। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে এ পর্যায়ে কথা রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ শাখার আমাদের কৃতি সন্তান হারুনুর রশিদ ভাই। হারুনুর রশিদ ভাইকে দুটি কথা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর আমি অনুরোধ করবো, আমরা জামাত ইসলাম থেকে দীর্ঘদিন কোনো প্রার্থী দিতে পারিনি। আমাদের জেলা এবং উপজেলা এবং ইউনিয়ন সকল সদস্যদের পরামর্শক্রমে আমরা একটা যোগ্য প্রার্থী আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনারা যাচাই করবেন, আরো অনেক প্রার্থী থাকবে। আমরা সমাজ কল্যাণমূলক কাজ দিয়ে মানুষের মন জয় করতে চাই। আমি আমাদের প্রার্থীকে বলবো এবং আমাদের যারা জনশক্তি আছে সবাইকে বলবো যে আমরা মানুষের সেবা করে আমরা তাদের মন জয় করতে চাই।
ইনশাআল্লাহ,
এটা যেন আমাদের মূলমন্ত্র হয়। আর এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ,
জি জি ইনশাআল্লাহ, জি সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
এই।